দুধ চাটা সাধারণত
Our hearts beat to the city streets.
সত্যি বেটে খেলে বেশি টেস্ট।
We began to feel the fire.
আজকে সকালটা এত সুন্দর কি বলবো, মানে আকাশটা পুরো কালো মেঘে ঢেকে গেছে, আর কালকে রাতে বৃষ্টি হয়ে এখানে জল জমে গেছে। আর আমার গাছগুলো দেখো কি সুন্দর দাঁড়িয়ে আছে একদম, আর গাছে একটা জবা ফুলও ফুটেছে, আর বাইরে প্রচন্ড হাওয়া, আর এখনো পর্যন্ত বৃষ্টি হচ্ছে সকালবেলা। কি দারুণ পরিবেশ কি বলবো।
গুড মর্নিং বন্ধুরা, আশা করছি তোমরা সকলেই খুব ভালো আছো, আমিও খুব ভালো আছি। আজকে আকাশের ওয়েদারটা হেভি সুন্দর, হেভি সুন্দর মানে হেভি সুন্দর। কালকে সারা রাত্রির খুব জোর ঝড় বৃষ্টি হয়েছে, আর আজকে সকাল থেকেও খুব বৃষ্টি হচ্ছিল, তো ঘুমটা তো দারুণ হয়েছে। এখন একটু বৃষ্টিটা ধরন করেছে, আর আমি এখন একটু চা খাবো, চা খেয়ে যাবো বাজারে, একটু চিকেন নিয়ে আসবো। কালকে ভাবছিলাম চিকেনটা নিয়ে আসবো, আবার ভাবছি যে যদি কারেন্ট চলে যায় রাত্রিবেলা তাহলে চিকেনটা নষ্ট হয়ে যাবে, এইভাবে চিকেন নিয়ে আসিনি। তো এখন একটু যাবো, গিয়ে চিকেন নিয়ে আসবো, আর একটু বিরিয়ানির চাল নিয়ে আসবো। বিরিয়ানির চালটা নেই, নাহলে তুমি আবার আমার এক্ষুনি গদ্দা নিয়ে নেবে যদি বিরিয়ানি না চালটা নিয়ে আসি, বুঝলে তো। আর এখানে অলরেডি আমি চা বসিয়ে দিয়েছি, চাটা হচ্ছে প্রায় হয়েই এসেছে। আজকে একটু দুধ চা বানাচ্ছি অনেকদিন পর, যেহেতু আজকে সানডে, সানডে স্পেশাল দুধ চা হচ্ছে। হয়ে গেছে, চাটা একটু ঢেলে নিই, নিয়ে খাই। খেয়ে এত ধোয়া আসছে তো মুখের মধ্যে লাগছে। আর ঢেলে নিই চাটা একটু খাই, খেয়ে দিয়ে যাবো বাজারে।
চায়ের কালারটা এত সুন্দর হয়েছে কি বলবো, মানে দেখেই তোমার লোভ লেগে যাবে, এমন সুন্দর কালার হয়েছে। আর অনেক দিন পর খাচ্ছি দুধ চা। দুধ চাটা সাধারণত আমরা খাই না, আমরা লিকার চাটাই বেশি খাই। দুধ চা খেতে তনু আমি দুজনেই খুব ভালোবাসি, আর ওই জন্য আজকে সকালবেলা রবিবার আমি তাহলে চ একটু দুধ চা করে নিই।
নিয়ে ঘরের ভেতরে যাই।
আর বাজারে গেছিলাম, বাজার থেকে চিকেনটা নিয়ে এসে রেখে দিয়েছি বেসিনের উপর, এখনও ধোয়াধুয়ি করিনি, স্নানটা করে নিয়েছি আগে। স্নান করে চলে এসেছি, গোপালকে তুলে দিয়েছি, দিয়ে একটু ফল কেটে নিচ্ছি। কালকে আসার সময় লিচু নিয়ে এসেছিলাম, আর এই লিচু আমাদের বাড়িতে প্রথম এলো এই বছরে আর কি, ওই জন্য গোপালকে আগে একটু লিচুটা দেবো, ওই জন্য একটু আম দিয়ে দিলাম সব ঠাকুরের জন্য, আর লিচুটা গোপালকে দিলাম। আর এখানে একটু লোকনদানা ঢেলে নিলাম, লোকনদানাটা ফুরিয়ে গেছে, আর আম দিলেও আমি সাথে একটুখানি লোকনদানা দিই। আর আজকে বাড়িতে হচ্ছে একটু কচুরি। সকালবেলা যখন বাজারে গেছি তখন তো বায়না করছে যে বাজার থেকে একটু কচুরি কিনে নিয়ে আসবে, তো কি রোজ রোজ কিসের রে বাজার থেকে কচুরি কিনে খাওয়া, আমি যে বাড়িতেই করে দেবো খন তোকে বলে একটু ছাতুর পুর দিয়ে আর একটু ছাতুর পুরের সঙ্গে একটু হিং দিয়ে আজ একটু কচুরি বানাচ্ছি। আর কচুরির সাথে হচ্ছে একটু ঝাল ঝাল করে আলুর চচ্চড়ি।
তুমি তাই, তুমি তাই গো।
কমপ্লিট হলো। আর বাইরেটা এত সুন্দর হাওয়া দিচ্ছে, দরজাগুলো দুমদাম হচ্ছে, খুব সুন্দর হাওয়া চলছে, হেভি হেভি হাওয়া চলছে। এবার রান্নার দিকে জোগাড় হবে। আর আজকে বিরিয়ানি হবে জানো তো, কারণ কি চাল নিয়ে এসেছি, মানে 500 চাল নিয়ে এসেছি, বেশি নিয়ে আসিনি। এখানে সামনের দোকানগুলোতে না কি দাম, আমি স্টেশন থেকে নিয়ে আসি, তোমার 1 কিলো চাল 100 টাকা নেয়, এখানে 500 চাল 60 টাকা, তার মানে তোমার 120 টাকা করে কিলো। কিন্তু 500 নিয়ে এসেছি আজকে। আর 500 চাল আজকে হবে না, মানে 250-র মতো হবে, রেখে দেবো। আবার অন্য একদিন 1 কিলো চাল নিয়ে এসে রেখে দেবো, বুঝলে তো। পুরো দুবার ঘোরা হয়ে গেল আমার খালি। চলো বাসন পড়ে আছে এখানে অনেক, এই বাসনগুলোকে মাজি, চালটাকে একটুখানি জলের মধ্যে ভিজিয়ে রাখি, রেখে তারপরে ভাত বসাবো। বেসিন দেখো না কত বাসন, দেখতে পাচ্ছি বেসিনে কত বাসন পড়ে আছে। আর এখানে একটু তেল পড়ে গেছিলো বলে ন্যাতাটার মধ্যে তেল নিয়ে নিয়েছি, কিরকম বাজে দেখাচ্ছে। এত হাওয়া চলছে, জানলাটা বন্ধ করে দিতে বাধ্য হলুম, মানে গ্যাস ফ্যাস সব বন্ধ হয়ে যাচ্ছে। আর এত হাওয়া হচ্ছে না, বেশ ভালো লাগছে, মানে খুব আনন্দ হচ্ছে। রাত্রিবেলা বলছে ঝড় হবে। সমস্ত ফোন টোনগুলো সবাই চার্জে দিয়ে রেখেছি আমি, তোমরাও চার্জে দিয়ে রাখবে। তোমরা যখন ভিডিওটা দেখবে তখন ঝড় খতম হয়ে যাবে। আজকে রাত্রে বলছে নাকি ঝড় উঠবে, ল্যান্ডফল করবে, আমাদের এখানে পড়বে না, তবুও বলছে তো হবে কিছুটা হলেও, আর প্রচুর পরিমাণে বৃষ্টি হবে। হোক হোক। আলুগুলো কেটে নিয়েছি, বিরিয়ানি হবে তো। আলু আলু দেওয়া আছে না, ছেটকানোর ভয় লাগে খুব, তাও তো নুন ফেলে দিই তারপরেও।
শিলনোড়াটা পেতে ফেলেছি, এবার একটু আদা রসুন বেটে নেবো, কারণ আদা রসুন এখন আমাকে বেটেই খেতে হচ্ছে, কারণ বেটে খেলে বেশি টেস্ট, কারণ আমার তো মিক্সিটা খারাপ, এটাই ভাবতে হবে, বেটে খেলে বেশি টেস্ট, আর সত্যি সত্যি বেটে খেলে বেশি টেস্ট। আর শিলটাকে ভালো করে পরিষ্কার করে ধুয়ে নিই, ধুয়ে নিয়ে এবার জায়গার জিনিস জায়গাতে গুছিয়ে রেখে দিই, বুঝলে তো। এবারে মাংস যে মশলাটার মধ্যে কিছু মশলা অ্যাড করবো, মানে একটু জিরে, একটু ধনে, নুন, লঙ্কার গুঁড়ো, হলুদের গুঁড়ো, সব মোটামুটি রেলকারির মতো তোমাদের আমি সব বলে দিলাম। এরপর এটা এই মাংসটাকে একটু ভাজা হচ্ছে আলুর সাথে, এটা এই মশলাটা এর মধ্যে দিয়ে দেবো, দিয়ে যেমনভাবে কষে কষে নেবো।
ক্যামেরাটা না সেট করে রেখে কাজ করতে খুব ভয় লাগছে, কেন কি ঝড় আসছে তো, মনে হচ্ছে যেন যদি ক্যামেরাটা স্ট্যান্ড থেকে যদি উল্টে পড়ে যায়, ওই জন্য ভয় লাগছে। তো দেখো যেখানে যা রাখি সব খালি উল্টে উল্টে পড়ে যাচ্ছে।
এই যা করছি তাড়াহুড়ো করে করছি, ক্যামেরাটা সেট করে যে ভিডিওটা ঠিক করে করবো করতে পারছি না, এত হাওয়া চলছে। ভালো লাগছে কিন্তু আবার ভয়ও লাগছে। বোতলগুলো একটু জল ভরে রাখি, সন্ধ্যাবেলা থেকে তো ঝড় উঠবে, রান্নাঘরে তো জলে জলময় হয়ে যাবে, সব গুছিয়ে এখন থেকে রেডি করে রাখতে হবে, নাহলে সন্ধ্যাবেলায় রান্নাঘরে আসতে পারবো না, ঝাপটা একদম ভাসিয়ে নিয়ে চলে যাবে। ওখানে ভাবছি না ওই দিকটাতে একটা মিস্ত্রি ডেকে একটা এক্সস্ট ফ্যান লাগিয়ে নেবো, তাহলে অতটা ঝাপটাটা না আর ঢুকবে না। চিমনি লাগানোর তো এখন ক্ষমতা নেই, ওখানে তাহলে একটা এক্সস্ট ফ্যান লাগিয়ে নেবো। উফ বাবা, বিরিয়ানি বেড়ে নিয়েছি, আর বাইরে খুব সুন্দর বৃষ্টি হচ্ছে, এই বৃষ্টিতে বিরিয়ানিটা দারুণভাবে জমে যাবে। কিন্তু তনুকে বেড়ে দিয়েছি, তনু জল ভরা আছে নিয়ে আসতে গেছে, জল ভরা আছে ওখানে নিয়ে চলে আয়।
জন্য বেরোতে পারছি না।
রান্নাঘরের সমস্ত কাজ হয়ে গেছে, আর এটা বিরিয়ানি আছে একটু রাত্রির জন্য রেখে দিয়েছি, আর জানলাটা দিয়ে রেখেছি ঝাপটা আসছে বলে। আর ওইখানে হেসেলের কাপড়গুলোকে ধুয়ে শুকনো করতে দিয়েছি। আর এই দেখো এক ঝুড়ি বাসন পড়েছে, দেখছো, সব মেজে ধুয়ে পরিষ্কার করলাম।
সব কাজ গুছিয়ে চারটে লিচু নিয়ে আমি এই জানলার কাছে বসে বসে একবার করে ছবি তুলছি, ঝাড় উঠছে তো। আর বলছি না চলে যাই ব্যালকনির সামনে একবার, গিয়ে টবগুলোকে নিচেতে ঝপঝপ করে নামিয়ে ফেলি, নাহলে একবার যদি ভেঙে যায়, মানে নিচ থেকে উপর থেকে যদি পড়ে না, ভারী টব তো কী বলতো ফড়াস করে ভেঙে যাবে, প্লাস্টিক তো, আর চারিদিকে মাটি মাটিও হয়ে যাবে, আর সে আরও বিরক্ত লাগবে যে না আগে সবগুলোকে নিচে নামাই, নামিয়ে গুছিয়ে সুন্দর করে রেখে দিই, আর ঝড় উঠুক যাই হোক আমার আর কোনো ভয়ের কারণ হবে না। এবার টবটা গোছানোর পর তনু বলছে ছাদে যাবে, আমি বলছি চ না ছাদে যাই। ছাদে প্রচণ্ড হাওয়া, এত হাওয়া কি বলবো, গাছগুলো দেখো না কিরাম নড়ছে দূর থেকে নিচে।
ভর্তি করে জল ভরে নিয়েছি, যদি বাই চান্স কারেন্ট চলে যায় সেই জন্য। জামা কাপড়টা ছেড়ে সন্ধ্যেটা দিলাম, দিয়ে এখন দুধটা একটু গরম করে নিচ্ছি, নিয়ে দই বসিয়ে দেবো। আর বাইরেটা এত হাওয়া চলছে, ওইখান থেকে পর্যন্ত হাওয়া ঢুকছে, মানে গ্যাস নিভে যাওয়ার খাব হচ্ছে। আর কি আওয়াজ বাইরের হাওয়াটা। ছাদে গেছিলাম আমি, চ তনু চ, পালিয়ে চ পালিয়ে চ, উড়িয়ে নিয়ে পালাবে আমাদের দুজনকে। তনু বলছে না না পালাবে না। আর মেঘটা এত সুন্দর ভাসছে না, দেখার মতো একদম। একটুখানি লিকার চা করলাম, সকালবেলা দুধ চা খেয়েছি, ওই জন্য এখন আর এ খাবো না, তোমার লিকার চা খাই। আর এখন একটু পরে, এখন বাজে 6:30, লেবু চাই করেছি বিট লবণ দিয়ে।
লেবু চা বানাতে পারতিস তো? আরে সাবাস,
আরে ছাওয়াজ হেভি হয়েছে একদম।
তুই তো একবারে আমার মনের কথাটা বলে দিলি।
একদম মনের কথাটা ধরো।
বলো, তার জন্য ঝাপটা আসছে বলে সোফাটা যাতে না ভেজে তার জন্য তনু এখানে ছাতা দিয়ে দিয়েছে। হ্যাঁ, এটা হিসাব হচ্ছে আমাদের তুনবুড়ির বুদ্ধি। বল তুনবুড়ি। হ্যাঁ, এখানে ছাতা দিয়ে দিয়েছে। বাইরেতে প্রচণ্ড বৃষ্টি হচ্ছে আর প্রচণ্ড ঝড় উঠেছে, কি বলবো, মানে খানিকটা ভয়ও লাগছে। আমফানের সময় যা হয়েছিল, আমাদের ঘর, রান্নাঘর পুরো জলে থই থই করছিল। আর এবারে তো রেমালটা বলছে নাকি এখনও পর্যন্ত আমাদের হাওড়ায় প্রচণ্ড বৃষ্টি হবে, ঝড়টা এ হবে না। দেখা যাক কী হবে। 11টার পরে ল্যান্ডফল হওয়ার কথা। আমি সমস্ত কিছু মানে গুছিয়ে মোকাবিলার জন্য একদম তৈরি প্রস্তুত হয়ে আছি। হ্যাঁ, যাই হোক, তো কারেন্টটা কখন কি অফ হয়ে যাবে আমি তো বললাম, আমাদের এখানে একটু এরম এরম করবে আর কারেন্টটা বন্ধ হয়ে যাবে, তাহলে আমি ভিডিওটা এন্ড করতে পারবো না। ওই জন্য আজকের ব্লগটা আমি এখানেই শেষ করে দিচ্ছি। নেক্সট ব্লগে আবার তোমাদের সঙ্গে দেখা হবে। তোমরা ভালো থেকো, সুস্থ থেকো, গুড নাইট। আর খুব সাবধানে থাকবে। হ্যাঁ, যখন ভিডিওটা কালকে তোমরা দেখবে অলরেডি ঝড় ফড় হয়ে যাবে, কালকে হয়তো খুব প্রচণ্ড বৃষ্টি হবে। যাই হোক, তোমরা একটু সাবধানে থেকো, আমিও সাবধানে থাকি, তনু আর আমি থাকি তো, ওই জন্য একটু ভয় লাগে। বাড়িতে তো অন্য কোনো ব্যাটা ছেলে নেই না, যার জন্য একটুখানি, ও তো বাচ্চা মেয়ে, ও আর কি করবে। যাই হোক, রাখি এখন। হ্যাঁ।